আমার, এই সমাজে আজকে আমরা গাফেল হয়ে গেলাম, যুবকদেরকে বিবাহ করাই না। আমার আদরের মেয়েটা বয়স পেরিয়ে গেছে, তাকে বিবাহ দেই না। আরে এই জ্বালা আর জ্বালা কে জানবে, কে বুঝবে? বিবাহ যে একটা যন্ত্রণা আছে। যদি বলেন, "আমাকে কেন বিবাহ করাও না?" মা ডাক দেয় বলে, "চাকরিটা পায়া লও।" বাবা বলে, "তোমার নিজের পায়ে নিজে দাঁড়ায় লও।" বলে কিনা জোরে বলেন। ও ভাইরাও, অন্যায় কাজ করছেন। যে সমস্ত যুবকরা আজকে ঘুরছে, বিবাহ করে নাই, যে বোনদেরকে, যে এরকম ভাবে আমার মেয়ে, আপনার মেয়ে, আপনার সন্তান, মেয়ে ছেলে যারা আছে, যুবক যুবতী যারা হয়েছে, তাদেরকে বিবাহ দেয় নাই, যা গুনাহ হবে গার্জিয়ানের উপরে চলে যাবে। ও ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা রে আমার, পর্দার অন্তরালে মা বোনরা রে আমার, আর একটা কথা বলি, আমরা তো মনে করি যে চাকরি বাকরি পাইলে মনে বরকত, আসলে না। যারা বিবাহ করছে এরপরে বরকত হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিবাহ করছে, শেক্সপিয়ার খুব অল্প বয়সে 12 থেকে 13 বছরে বিয়ে করছে। এরকম ভাবে যত বড় বড় লোক হয়েছে, যারা নাকি ইন্ডাস্ট্রির মালিক হয়েছে, যারা নাকি ধন সম্পদের মালিক হয়েছে, তাদের খবর লইয়ে দেখবেন এরা একবারে অল্প সময়ে কি করছে? বিবাহ করছে। কি করছে জোরে বলেন? আর যদি মনে করেন, না না, আমার মেয়েটার বয়স 43, ও ভাই, জানাইতে চাই, এই যে মেয়েটার বয়স 45 হয়ে গেল, 33 হয়ে গেল, 40 হয়ে গেল, 35 হয়ে গেল, ওই সময়ে তার বাচ্চা হইতে হইতে সে বুড়ো হয়ে যাবে। আরে আল্লাহ তো এটার মধ্যে শান্তি রাখেন নাই, শান্তি রেখেছেন আল্লাহর কোরআনে যেভাবে বলেছেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। যেভাবে আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা গো, দুনিয়ার জমিনে কোন ব্যক্তি যদি তার জমিনে, নিজের জমিনে যেইভাবে আলু ফলায়, যেইভাবে টমেটো ফলায়, যেইভাবে ধান গাছ লাগায়, যেইভাবে এরকম ভাবে বিভিন্ন সবজি ক্ষেত লাগায়, যেভাবে ইচ্ছা সেভাবেই করে। ও দুনিয়ার মানুষেরা গো, স্ত্রী হইল তার জন্য ক্ষেত স্বরূপ, আর স্ত্রী তার স্বামীর জন্য ক্ষেত স্বরূপ। যেভাবে মন চায় গুনাহ হবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। গুনাহ হবে না, না গুনাহ হবে? আর যদি রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, বিবাহ করে না, বিবাহ দেয় না, আর জিনার গুনাহ হইতেছে, কত ধরনের গুনাহ হইতেছে, ওই গুনাহ থেকে আমরা বাঁচতে পারি না। গুনাহ থেকে বাঁচা দরকার আছে না নাই? জোরে বলেন। কিন্তু আমরা দেখি কি কি জানেন? দেখি, অল্প সময় শেষ করে দেব, অল্প কথা, যে আমরা দেখি এই ছেলেটা ধনী আছে কিনা, এই ছেলেটা কি আছে, ধনী আছে কিনা, এটা বাড়ি আছে কিনা, সুন্দর আছে কিনা।
ওই মিয়া, মুরব্বী বাবারে, আপনাদেরকে বলতে চাই, সাদা কুকুরও তো দেখতে কত সুন্দর, কিন্তু তাকে কি বলে? কুকুর বলে কিনা জোরে বলেন, নাকি মানুষ বলে? আমেরিকার মানুষগুলা কত সুন্দর, চীন চায়নার মানুষেরা কত সুন্দর, কিন্তু তাদের চরিত্র সুন্দর নাই, তাদের চরিত্র কুকুরের মতো, ঠিক না বেঠিক জোরে বলেন? ও ভাই আমার, যুবক যারা আছে, তাদেরকে সময় উপযুক্ত করলে বিবাহ দিয়ে করায় দিবেন। তাদের যদি পছন্দ থাকে, চয়েস থাকে, তাদের যদি কোনো এরকম কালেকশন থাকে, যাচাই বাছাই করিয়া মেয়েটা যদি পর্দাশীল হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, যদিও দিনদার না, যদিও দিনদার হয়, যদিও ধনী না, কিন্তু বিবাহ করায় দিবেন। ও ভাইরা, যদি কোনো একটা গরিবের মেয়ে এরকম স্বামী পায়, ভালো একটা যুবক পায়, দেখা যাবে কি তাকে এত মানা মানে, শ্বশুর শাশুড়ির খেদমত করে। আর যদি চান না, আমি তো বড় লোকের মেয়ে চাই, আমি তো এরকম শিক্ষিত মেয়ে চাই, না, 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 আজকে থেকে যাই না যান, আপনার জন্য যদি আপনার ছেলের পুত্রবধূ খুঁজতে চান, তাহলে পর্দাশীল মেয়ে খুঁজবেন, যদিও গরিব থাকে। এক এতিম অসহায় একটা যুবতী মেয়ে আল্লাহ নবীর কাছে এসে ডাক দিয়ে বলে, "ওগো আল্লাহর নবী, আমি এতিম হওয়ার কারণে আমার আব্বা নাই, আমার আম্মা নাই।" ও মুরব্বী বাবারাও, দিলের কান লাগায় শুনবেন, একটু আপনারা এদিকে তাকায় মনোযোগ দিয়ে শুনেন। এতিম মেয়েটা যখন ডাক দিলেন, "ওগো নবীজি, আমার বাবা নাই।" ও বাবারা, এই সমাজেও তো অনেক মেয়ে আছে যাদের বাবা নাই, আছে না নাই? জোরে বলেন। যাদের মা নাই, যাদের এরকম কোনো বড় ভাই নাই, কোনো অভিভাবক নাই। এতিম মেয়েটা এরকম ভাবে নবীজিকে ডাক দিয়ে বলেন, "ওগো নবীজি, এতিম হওয়ার কারণে, অসহায় হওয়ার কারণে আমাকে কেউ বিবাহ করতে রাজি হয় না। ওগো নবীজি, আপনাকে আমি দান করে দিলাম।" জোরে বলেন, আল্লাহু আকবার। আয়েশা ডাক দে কয় কি, কয়, "নবীজি, আপনারে খালি মেয়েরা এরকম ভাবে পছন্দ করে লাগে, আছে না নাই? জোরে বলেন। আপনার আমার স্ত্রী আছে, সবারও স্ত্রী আছে, যারা বিবাহ করেছেন। কোন মেয়ে, কোন মহিলাই, কোন স্ত্রী অন্য মহিলাকে পছন্দ করে না। এরকম ভাবে যখন এতিম অসহায় মেয়ে নবীজিকে যখন পছন্দ করলেন, নিজেকে এরকম দান করে দিলেন, তখন বললেন, "ওগো নবীজি, আমি আপনার সাথে বিবাহ বসতে চাই।" এই মুহূর্তে আর এক সাহাবী, সেও গরিব সাহাবী, সেও কি জোরে বলেন, সেও গরিব সাহাবী, ডাক দিয়ে বলে, "ওগো আল্লাহর নবী, আপনি যদি কোনো কিছু মনে না করেন, তাহলে আমি এই এতিম অসহায় মেয়েকে বিবাহ করতে চাই।" জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। এখানে বড় বড় আলেমরা আসবে, যদি বলে এরকম যে এরা এলাকার মানুষ যারা বেশি জোর সুর নাই, তাহলে মন্দ তো আমাদের যা বলছিলাম যে সাহাবী বলতেছে, "ও নবীজি, এরা আমি বিবাহ করতে চাই।" তখন নবীজি বলছে, "তোমার কি আছে?" দেখেন তারা কেমন, আমরা তো এখন যৌতুকের লাগি পাগল, আছি না নাই? যদি আমার দুইটা চেরা থাকে, আরে বাবা রে, না কিছু দেওয়ান লাগতো না, আমার ফ্রিজ দিবান, সোফার সেট দিবান, হুন্ডার দিবান। ও মিয়া, এর চাইতে ফকির, এর চাইতে এরকম ভাবে না, দুনিয়ার জমিনে আরেকটাও নাই, আরেকটাও নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। অত্যাচার আজকে সমাজে এরকম ভাবে পরিচালিত হচ্ছে কিছু মানুষের দ্বারা। তারা এরকম ভাবে দেখা যায় বিবাহ যখন করাইতে চায়, ও এরকম এরকম লাগে, 10 লাখ টাকা লাগবে, 500 মানুষ আসবে, আহারে অসহায় হয়ে যায়, অসহায় হয়ে যায়। এজন্য এই দিকে যাইতে চাই না, ওয়াজ শেষ করে দিব। যখন এই কথা বলল, সাহাবী ডাক দিয়ে বলল, নবীজি ডাক দিয়ে বলেন, "তোমার কি আছে? তোমার কি আছে?" সাহাবী কান্দে দিছে, কি করছে জোরে বলেন? ওগো আল্লাহর নবী, এখন থেকে মনে হয় পাঁচ ওয়াক্ত এখনো আমার পেটে কোনো খাবার পড়ে না। ওগো আল্লাহর নবী, পেটের ক্ষুধায় আর চউখে কিছু ভাসে না। ওগো নবীজি, আমি তো আপনার এই সাহাবী, আপনি যেভাবে ক্ষুধার্ত থাকেন, আমিও এইভাবে পাঁচ ছয় ওয়াক্ত ক্ষুধার্ত আছি গো নবীজি। আমার ঘরে কোনো কিছু নাই। ওগো নবীজি, আছে, আছে, একটা মাত্র লুঙ্গি আছে। কি আছে? জোরে বলেন, একটা মাত্র লুঙ্গি আছে, কোনো কিছু নাই। ও আমার যুবকেরা, ও যুবকেরা, যুবক ভাইদেরকে বলতে চাই, যদি দুনিয়াতে শান্তি করতে চাও, ভালো আদর্শ মেয়ে দেখে বিবাহ করবা, অট্টালিকা দেখে বিবাহ করবা না। যে সুন্দরী দেখলে কি হবে, যদি ভিতর সুন্দর না থাকে, তোমাকে ফালায়া যদি আরেক ভাইয়ের ঘরে চলে যায়, ও ভাইরা, এরকম করতে নাই। এজন্য আসুন, দিনদার দেখে বিবাহ করা। মুরব্বী বাবারে, আপনার সন্তানকে যদি বিবাহ করান, নেককার একটা মেয়ে আনবেন, দেখবেন আপনাকে ইজ্জত দিবে, সম্মান দিবে। আর যদি মনে করেন না, পাঁচতলা বিল্ডিং থেকে একটা মেয়ে আনবো, আপনাকে প্লেট দিয়ে ধুয়ে দিবে, দূরের কথা, এই অন্য রুম থেকে অর্ডার দিবে, এ কাজের মেয়ে রে, দেখ তো আমার শ্বশুর মরে গেছে কিনা দেখ, উঠছে কিনা দেখ, দাঁত মাজছে কিনা দেখ, যদি না উঠে শুয়ে থাক, আরামে ঘুমা, আজকে আর নাস্তা খাওয়া লাগতো না, কিশোরগঞ্জের বাজার থেকে নাস্তা আমার জামাই এনে দিব নে। ঠিক না বেঠিক? জোরে বলেন। সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, চেহারা এরকম ভাবে কান্না করতে করতে কালো সাহাবী এরকম ভাবে ফ্যাকাশে হয়ে গেছে। ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার তো একটা লুঙ্গি আছে। নবীজি ডাক দিয়ে বলেন, বাড়িতে দৌড়ে যাও, ওই লুঙ্গিটা দুইটা ভাগ করবা। কয়টা ভাগ করবা? জোরে বলেন। দুইটা ভাগ। দুইটা ভাগ করে একটা ভাগ দিবা তোমার স্ত্রীরে, কি করবা? আরেকটা তুমি পরিধান করবা। জোরে বলেন আল্লাহু আকবার। এই ভাগ করে যখন আনছে, শেষ করে দে, হ্যাঁ, আজান দিচ্ছে। আল্লাহ তাআলা সময় সুযোগে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমরা যাতে, হ্যাঁ, চলো, চলো, চলো। ভাইরা আমার, দিনদার, ইমানদার, একটু চুপ করে বসেন, আজান তো এই বাজারে।